قال رسول الله صلى الله عليه وسلم الإيمان الإيمان سبع وبضعون شعبة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হচ্ছে সাতাত্তরটা শাখার নাম হচ্ছে ঈমান। ঈমানের শাখা কয়টা? সাতাত্তরটা। ওয়া আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাতাত্তর ঈমানের মধ্যে সর্বোত্তম, সর্বপ্রথম, সবচাইতে উত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে ঈমান, আর কোনো ঈমান নাই। এটা হচ্ছে এক নম্বর। এটা ছাড়া আরো কয়টা আছে? ছিয়াত্তরটা আছে। কোনো ব্যক্তি যদি এই ছয়টা অভ্যাস নিজের মধ্যে ফিট করতে পারে, তাহলে মোটামুটি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে ঈমানের সাতাত্তরটা শাখার উপর আমল করার, ঈমানের সাতাত্তরটা শাখার উপর নিজেকে পরিচালিত করার একটা তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। বলতে পারেন, হুজুর সাতাত্তরটা শাখা উপর আমল করা তো সম্ভব নয়। আমি আপনাকে সাতাত্তরটা শাখার উপর আমল করতে বলতেছি না। আমল করবেন কয়টা? ছয়টা। ছয়টার উপর যদি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্রমান্বয়ে আস্তে আস্তে ধীরে ধীরে অতি অল্প সময়ের মধ্যে ইমানের সাতাত্তরটা শাখার উপর আমল করার তৌফিক দিবেন। সাতাত্তরটা শাখার উপর আমল করার কি দিবেন? তৌফিক দিবেন। যদি আমরা কি করতে পারি, এই ছয়টা জিনিস নিজের মধ্যে ফিট করতে পারি। তাহলে এই সাতাত্তর শাখার মধ্যে প্রথমটা কি? আউয়ালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। তার সাতাত্তর নম্বর যেটা আছে সবচাইতে শেষেরটা, সেটা হচ্ছে কষ্টদায়ক কোনো একটা বস্তু রাস্তা থেকে ফেলে দেওয়া। কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে ফেলে দেওয়া। এখন আমরা একটু চিন্তা করি, এই হাদিসটা বুখারী শরীফে তো আছে, মুসলিম শরীফে তো আছে, মুত্তাফাক আলাইহি হাদিস। তাহলে কোনো একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে, সে দেখতেছে যে রাস্তার মধ্যে গর্ত আছে, রাস্তার মধ্যে কলার খোসা পড়ে আছে, রাস্তার মধ্যে ব্লেড পড়ে আছে, রাস্তার মধ্যে পাথর পড়ে আছে। তাহলে দেখার পরও যদি এটা কষ্টদায়ক বস্তু না, রাস্তার মধ্যে অন্ধকার জায়গার মধ্যে আপনি দেখতেছেন রাস্তার মাঝখানে গর্ত, আমাদের ড্রাইভার ভাইয়ারা করে কি, গাছের একটা ঢাল ভেঙে ওখানে ঢুকাই দেয়, দেয় না? কেন দেয়?
যাতে পরবর্তী যিনি আসতেছেন সে বুঝতে পারে এখানে কি আছে, কোনো একটা সমস্যা আছে। এই কাজটা যদি আপনি না করতেন, পরবর্তী কেউ এসে, বাইকওয়ালা এসে পড়ে মাথাটাতে ফেটে যেত, অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তাহলে এটা হচ্ছে আদানা। এই কাজটা যে ব্যক্তি করতে পারবে তার মধ্যে সর্ব একদম ছোট সর্বশেষ ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। তাহলে যে কথাটা বলছিলাম, ঈমানের কয়টি শাখা? সাতাত্তরটা শাখা। এই সাতাত্তর শাখার উপর আমল করতে হলে মোটামুটিভাবে ছয়টা অভ্যাস যদি নিজের মধ্যে ফিট করতে পারি, তাহলে আশা করা যায় এই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হয়ে দুনিয়ার থেকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারগণ, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না। কে বলতেছে? এটা কোরআনের আয়াত। কে বলতেছেন? কাকে বলতেছেন? কাকে বলতেছেন? আমাদেরকে। কি বলতেছেন? বান্দা, পরিপূর্ণ ঈমানদার না হয়ে এখানে আসিও না। যদি আসো কি হবে? কি হবে আল্লাহ জানে, ফেরেশতায় জানে। হাদিসের মধ্যে আসছে, আযাবের যে ফেরেশতা কবরের মধ্যে আসবে, ওই ফেরেশতা একটা কথা বলেন, যে ব্যক্তিটা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে গেছে, তার জন্য কবরটা কি বেহেশত নাকি দুজক? জি, দুজক। হাদিসের মধ্যে আছে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফ আও হুফরুম মিন হুফরাতিন নিরান আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হচ্ছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, হয়তো জান্নাতের টুকরার থেকে একটা টুকরা অথবা জাহান্নামের গর্ত থেকে যে কোনো একটা গর্ত। কবরের দুই হালত, হয়তো বেহেশতের বাগান হবে অথবা জাহান্নামের কি হবে, গর্ত হবে। তা আল্লাহ পাক বলতেছেন যে পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না। তো আমি যদি পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে যাই, আমার সাথে মুআমালা কি জান্নাতি হবে না জাহান্নামী হবে? হাদিসের মধ্যে আছে, একজন ব্যক্তিকে জাহান কবরে রাখার পর যখন প্রশ্ন করা হয় তিনটা প্রশ্নের উত্তর যদি ওই ব্যক্তি ঠিকঠাক মতো দিতে পারে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাদাকা আব্দি, আমার বান্দা সঠিক বলেছে, তাকে বেহেশতের পোশাক পরিয়ে দাও, তাকে বেহেশতের বিছানা বিছাইয়ে দাও এবং তার জন্য বেহেশতের সাথে একটা দরজা খুলে দাও, কবরকে ওয়াসাত করে দাও। আর যখন বান্দা ঠিক মতো প্রশ্নের উত্তর দিতে পারে না, তখন আল্লাহ পাক বলেন, কাযেবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলেছে, সে জুটা, সে বাটফার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের সাথে তার কানেকশন করে দাও, জাহান্নামের লেবাস বিছানা বিছিয়ে দাও। তাইলে এই যে কবর, কবর আমাদের সাথে হয়তো জান্নাতের মামালা করবে অথবা জাহান্নামের মামালা করবে। তো আল্লাহ পাক বলতেছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা আসিও না। এখন পরিপূর্ণ মুসলমান মানে কি? আমরা বলি হুজুর পরিপূর্ণ মুসলমান মানে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পরিপূর্ণ মুসলমান মানে আমি তো হজ করছি, এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা রুকন, ভিত্তি, স্তম্ভ। পরিপূর্ণ মুসলমান মানে আমি যাকাত দিই। পরিপূর্ণ মুসলমান মানে আমি দাঁড়িয়ে রাখছি, আমি পর্দা করি। আমার বক্তব্য হচ্ছে আপনি নামাজ পড়েন, আপনি তো ঘুষও খান, খাই না? নামাজ পড়ে ঘুষ খাই না? খাই না মনে হয়, এখানকার খাই খাই না মনে হয়। নামাজ পড়ে মিথ্যা কথা বলে না? বলে না? দেখবেন সবার ক্ষেত্রে না, কোনো কোনো অফিসের ক্ষেত্রে আমরা দেখি মাশাআল্লাহ কপালে এতটুক দাগ, কপালটা এতটুক কি কালো হয়ে গেছে, দাড়ি মাশাআল্লাহ এক মুষ্টির জায়গায় দুই মুষ্টি, সুন্নত মতো দাড়ি। আজানের আগে ফাইল চলার জন্য তার ক্লায়েন্টের সাথে কথা বলতেছে, ভাই কিছু চা পানির ফসি দিতে হবে, না হলে ফাইল চলবে না। যখন আজান দিছে ওই ব্যক্তি বলতে বসেন আমি একটু নামাজ পড়ে আসি, আসে না এরকম? একটু আগে ফাইল চলার জন্য কি চাচ্ছে, তেল মোবিলের জন্য কি চাচ্ছে? আপনারা মনে হয় এই ধরনের সমস্যার মধ্যে পড়েন নাই। আল্লাহ পাক বাঁচাইছে, আল্লাহ পাক কি বাঁচাইছে। নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে ওজনে কম দেয়, আছে না? আছে। নামাজ পড়ে আবার কি করে? ওজনে কম দেয়। নামাজ পড়ে সুদ খায়, সুদের ব্যবসা করে, আছে না? তাইলে ওই ব্যক্তিটা কি পরিপূর্ণ মুসলমান? আল্লাহ পাক যে বলছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত থাকা অবস্থায় মুসলমানদের উদ্দেশ্যে, বান্দাদের উদ্দেশ্যে বলতেছেন উদখুলু ফিস সিলমে কাফা, এ বান্দারা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আচ্ছা, আপনারা আমার কথা বুঝে থাকলে একটু বলুন, পরিপূর্ণ শব্দের অর্থ কি? আপনি ঘরের মধ্যে যখন পরিপূর্ণভাবে প্রবেশ করেন, পা দুটোটাকে ভিতরে থাকে না বাইরে থাকে? এখন এক পা ভিতরে এক পা বাইরে, এটা কি পরিপূর্ণ হবে? তো ইসলামের ইমানের সাতাত্তর শাখার মধ্যে যদি আমি যদি দশটা মানি, বাকিগুলি মানি না, তাহলে আমি কি পরিপূর্ণ ইমানদার? বিশটা মানি, তিরিশটা মানি না, পরিপূর্ণ ইমানদার?
ইমানদার না। সেজন্য আল্লাহ পাক বলতেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, বান্দা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। কিছু মানবা কিছু মানবে না, এই জায়গায় ইসলামের মধ্যে নাই। আর যদি এরকম হও তাহলে তুমি পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে আসতে পারো নাই, তোমার সাথে মামলা হবে জাহান্নামের মামলা, তোমার সাথে মামলা হবে জাহান্নামের মামলা। আমরা অনেক মুরব্বীরা বলি, ছেলে পেলে বিয়ে শাদী করাইছি, পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে গেছি, এখন কোনো মতে আল্লাহ আল্লাহ করে যদি কবরে চলে যেতে পারি তাহলে জীবনটা সার্থক। কি এরকম বলে না? এখন আমার কোনো কাজ নাই, কোনো শখ আহ্লাদ নাই, কোনো মতে যদি কোথায় যেতে পারি, আল্লাহ আল্লাহ করে মরতে পারি, শেষ। আল্লাহ পাক এই সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্যে বলতেছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা কোনো মতে এখানে আসিও না, কোনো মতে যদি এখানে আসো তোমার মামলা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। সেজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মুমেন, পরিপূর্ণ ইসলামের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। সোনালী যুগ হচ্ছে কয়টা বলেন? সোনালী যুগ কয়টা? তিনটা। খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। সোনালী যুগ হচ্ছে তিনটা, আমার যুগ, এর সাথে যে যুগটা লাগানো আছে, এর সাথে যে যুগটা লাগানো আছে। আচ্ছা, আমরা বলি সাহাবায়ে কেরাম ঈমানের সাতাত্তর শাখার মধ্যে কয়টার উপর আমল করেছেন, কয়টা ছেড়েছেন? কেউ কি বলতে পারবেন? আমার কথা বুঝতেছেন? আমার কথা কি বোঝা যাচ্ছে? সাহাবায়ে কেরাম কয়টার উপর আমল করেছে, কয়টা ছেড়েছে? জি, আউলিয়া কেরামরা কয়টার উপর আমল করেছে, কয়টা ছেড়েছে? আইমে কেরামরা কয়টার উপর আমল করেছে, কয়টা ছেড়েছে? আমরা কয়টার উপর আমল করি? আমরা তো সুন্নত পালন করি, বেদাত করি, করি না? সুন্নত পালন করি, বেদাত পালন করি। আমরা মাদ্রাসার সভাতে যাই, আবার উরুসতে যাই। যে পাত্রে বিরিয়ানি খাই ওই পাত্রে আমরা কি অন্য কিছু খাই। এরকম অনেক মানুষ আছে যে বলে রাম, তার সঙ্গে কি জাম, মানে যে যেটা বলে সেটা ভালো লাগে। সাহাবে কেরামদের ঈমান কি ওরকম ছিল? সাহাবে কেরামদের ঈমান ওরকম ছিল না। তাহলে সাহাবে কেরামরা কয়টা মানছে, কয়টা ছাড়ছে? সবটাই মানছে। সাহাবে কেরামরা সবটাই মানছে। ভাই আপনারা বসেন, বসবেন, আবার কথা বলবেন, আবার ওয়াজ শুনবেন। শরীয়তের মাসলা হচ্ছে নতিজা আরজলের তাবে হয়, ফলাফল নিকৃষ্টের অনুকরণ হয়। উদাহরণ দিলে বুঝবেন, ফলাফল নিকৃষ্টের অনুকরণ হয়। অর্থাৎ আপনি ওয়াজ শুনবেন, আবার কথা বলবেন, তাহলে ওয়াজ হবে না কথা হবে? কথা। আপনি চনাবুট খাবেন, ওয়াজ শুনবেন, ওয়াজ হবে না চনাবুট হবে? চনাবুট। বুঝতেছেন? মাশাআল্লাহ। এটাকে বলা হয় নতিজা আরজলের তাবে হয়। একটু উদাহরণ দিলে আরো বুঝবেন। একটা টাঙ্কির মধ্যে একশো লিটার কি আছে? পানি। এই একশো লিটারের মধ্যে নিরানব্বই লিটার হচ্ছে পিওর পবিত্র পানি, এক লিটার হচ্ছে পেশাব। পানি কি পাক না নাপাক? নাপাক। তখন কেউ যদি বলে ভাই নিরানব্বই লিটার পাক, এক লিটারে কি হবে? শরীয়তের মাসলা হচ্ছে নতিজা কিসের তাবে হয়? আরজলের তাবে হয়। অর্থাৎ ফলাফল নিকৃষ্টের অনুকরণ হয়। আপনি জুড়বেন, ওয়াজ শুনবেন, ওয়াজ হবে না জুরানি হবে। সেজন্য আমরা যা দু চার পাঁচ মিনিট কথা বলবো, একটু মন দিল দিয়ে শুনবো। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। তো সাহাবায়ে কেরামরা কয়টা ধরছে? সব কিছু আমল করছে। আর আমরা দুই চারটা ধরতেছি, বাকিগুলি ছেড়ে দিচ্ছি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ইমানের কয়টা শাখার উপর আমল করছে বলেন? সবটার উপর আমল করছে। কিসের উপর আমল করছে? সবটার উপর আমল করছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কয়টার উপর আমল করছে? সবটার উপর আমল করছে। বলেন না, কয়টার উপর আমল করছে? সবটার উপর আমল করছে। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা কয়টার উপর আমল করছে? সবটার উপর আমল করছে। তো যারা আমাদের যারা আমাদের অনুকরণীয়, তারা যদি সবটার উপর আমল করে থাকে, সাহাবায়ে কেরাম সবটার উপর আমল করেছে, তাবিনরা সবটার উপর আমল করেছে, তবে তাবিনরা সবটার উপর আমল করেছে, আইমাই মুস্তাহিদিনরা সবটার উপর আমল করেছে, গৌস কুতুব আবদাল সবাই সবটার উপর আমল করেছে। আর আমরা কিছুটা করি, কিছুটা করি না। যেটা আমার কাছে ভালো লাগে সেটার উপর আমল করি। বলো যে মিষ্টি খাওয়া সুন্নত, কারণ মিষ্টি খাইতে কি লাগে? তো মিষ্টি খাওয়া সুন্নত ঠিক আছে, মিসওয়াক করা কি? এটা কষ্ট। ফাগরি বাঁধা কি? এটা কষ্ট। এরকম আরো অনেক সুন্নত আছে না, এগুলো কষ্ট। সেই জন্য মিষ্টি খাওয়া যেন সুন্নত, মিসওয়াক করাও কি সুন্নত। তা আমাদের আকাবিররা শুধু মিষ্টি খাইছে না মিসওয়াক করছে? হ্যাঁ, মিষ্টিও খাইতে হবে, মিসওয়াক করতে হবে। বলো হুজুর, এগুলো কি সম্ভব? আপনি যেগুলি বলতেছেন ইমানের এই শাখার উপর আমল করা, এটা কি সম্ভব? আল্লাহ পাক বলতেছেন যে বান্দা সম্ভব। কে বলতেছে যে? আমাদেরকে বানাইছে কে? আল্লাহ তাআলা। বিধান দিছে কে? আল্লাহ তাআলা। আমাকে বানাইছে আল্লাহ। আল্লাহ বলতেছে যে বান্দা তুই পারবি, আর আমি বলতেছি আল্লাহ আমি পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করার জন্য চিন্তা করলেন, তখন ফেরেশতাদেরকে বলতেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার পৃথিবীতে কি করব? খলিফা বানাবো। তখন ফেরেশতারা বলতেছেন, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, কি দরকার আছে? তারা মারামারি করবে, খুন খারাপি করবে, রাহাজানি করবে, পিটাপিটি করবে, রক্তাক্ত করবে, আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি যেটা জানি তোমরা সেটা জানো না। যাই হোক, হুজুর চলে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং এই মাহফিলের উসিলাই যারা মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য অনেক বছর পর্যন্ত শ্রম দিচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে কবুল করুন, সবাই বলে আমিন। এবং এই মাহফিলের শুরু থেকে অনেকে ছিলেন, বর্তমানে তারা গত হয়ে গেছে। বিশেষ করে কয়েকদিন আগে আমাদের জনাব আবু বকর সাহেব, উনি মাহফিলের অনেক সহযোগিতা করতেন, ফিজিক্যালি সার্বিক সহযোগিতা করতেন। আল্লাহ পাকের হুকুম গত শুক্রবার উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। শুক্রবারে না, এক সপ্তাহ হয়ে গেছে। এরকম অতীতে আরও অনেকে বিদায় নিয়েছেন। আল্লাহ পাক সবাইকে কবুল করুন এবং এই মাহফিলের উসিলাই এলাকার মধ্যে হেদায়েতের, এই মাহফিলটা এলাকার হেদায়েতের উসিলা হোক। পাশে কবরস্থান আছে, এখানে আমার মুরব্বী সহ অসংখ্য মুরব্বীরা শুয়ে আছেন। আল্লাহ পাক সবাইকে মাফ করে দিন এবং এই কবরটাকে জান্নাতের বাগান হিসেবে কবুল করুন। লোক সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।